এই যে গাইস দেখো কি কি নিয়ে চলে এসেছে আমার সৌদি। হ্যাঁ, এই যে মরব্বা নিয়ে এসেছে, মরব্বা, আরবিতে মরব্বা বলে এগুলোকে। তো আমাদের এখানে যেমন এগুলোকে খুঁটি বলে, লোহার খুঁটি, তো সেইগুলোকে নিয়ে এসে এখন আমাকে রং করা করাইছে। সব যেমন তাই কাজ এখন। হ্যাঁ, আমার কপিল আবল তাবল খরচা করতে খুব ভালোবাসে, তো এইখানে আবল তাবল খরচা এখন করছে, করুক। হ্যাঁ, এই জায়গাটা, এই যে যতটা জায়গা আছে এই জায়গাটা বলছে নাকি হ্যাঁ টিন পিটাবে এখন। তো টিন পিটাবে ফর্সা বিছানোর জন্য, যাতে সবসময় ছিঁয়া থাকে সেই জন্যে এই জায়গাটা। আর ফর্সাটা অন্য রুমে রাখতে হয়, তো অন্য রুমে যাতে না রাখতে হয় সেই জন্যেই এটা করছে। এক পক্ষে আমার সুবিধা হচ্ছে যে অন্য রুমে ই করতে হবে না। হ্যাঁ, আর এই যে কুলার চলছে, দেখো ঠান্ডা বাতাস, জান ভরে গেছে ঠান্ডা বাতাস খেয়ে। হ্যাঁ, লোহার খুঁটি নিয়ে এসেছে। এদিকে দেখো সাইজ করা কাঠ এখানে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, একদম সাইজ লম্বা লম্বা কাঠ সব জায়গাতেই কিনতে পাওয়া যায় অবশ্য। তো এখানে একদম সাদা ফিট, হ্যাঁ একদম কাঁচা দেখে মনে হচ্ছে যে কাঁচা, কিন্তু বেশ ভালোই বটে সাইজ কাঠগুলো। হ্যাঁ, তো এখন কাজটা আমাকে করতে হবে, রং করতে হবে। মেন ব্যাপার হচ্ছে আমাকে বলে গেল, ও বাজার গেল একটা মেশিন নিয়ে আসতে। হ্যাঁ, আমরা দুজন মিলে করব, আমার কপিল আর আমি দুজন মিলে করব কাজটা। তো এখন আমাকে বলে গেল যে এই মরব্বাগুলোকে রং কর, তো আমি এখন রং করছি। রং করার পর এই যে মেশিন আছে এখানে, ঝাল দেওয়া মেশিনও আছে, সব কিছুই আছে। হ্যাঁ, এই যে ঝাল দেওয়া মেশিন এইখানটাতে, তো সব কিছু ব্যবস্থা আছে, আমাদেরকে নিজেকে নিজেকে করতে হবে। মেন ব্যাপার হচ্ছে আমরা এখন বাড়াইও হয়ে গেছি। হ্যাঁ, সৌদি এসে বাড়াইয়ের কাজও করছি, হ্যাঁ ঘরের কাজ সব কিছু করছি এখন, বুঝতে পারলে? হ্যাঁ, ঘরে থাকলে যা করতে হয় আর কি। তো বেশ ভালোই লাগছে কাজ করতে। হ্যাঁ, টুকটাক বেশ ভালোই করছি, সময় কাটছে। হ্যাঁ, তো এখন আমাকে রং করতে হবে, রঙগুলোকে করি এখন বসে বসে। হ্যাঁ, রং করা খুব সহজ। আমার সৌদি বুড়ো আর আমাকেও এখন বুড়ো সাজিয়ে দিয়েছে। এখন টুকটাক এখন এইসব কাজ করতে হচ্ছে, কাজ না থাকলে যা হয়। হ্যাঁ, কাজ করতে এসেছি, কাজ নেই তো কি করবে, কাজ তো করা করাতে হবে কিছু, সেই জন্য এইসব কাজগুলোকে নিয়ে আসছে। আমরা এখন দুই বুড়োতে কাজ করি কেন? তারা নতুন আসবে, হ্যাঁ ভেবো না যে এই ফার্ম হাউসে কাজ করে বসে বসে থাকবে, তো বসে থাকতে দেবে না, বুঝতে পারলে? টুকটাক কিছু না কিছু করাবেই। হ্যাঁ, ফার্ম হাউসের কাজ বেশিরভাগই বসে থাকা কাজ। হ্যাঁ, কপিল যদি ভালো হয় তাহলে খুব ভালো, আর যদি কপিল খারাপ হয় তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে। হ্যাঁ, তো যারা নতুন আসবে তারা এরকম যদি ভালো কপিলের পাল্লায় পড়ো, এরকম টুকটাক কাজ করতে হবে। হ্যাঁ, একদম তো বসে বসে পয়সা দেবে না। তো দেখো এই যে এই কাজগুলোকে করছি টুকটাক করে।
হ্যাঁ, আমাকে বলে গেল আমার কপিল, বাজার যালো, বাজার থেকে মেশিনটা নিয়ে চলে আসবে। হ্যাঁ, আজকে হবে না, কালকে কাজটা হবে তাই বলছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যদি মেশিন পাই ভালো কথা, না পাই তো বাড়ি চলে যাবে। হ্যাঁ, আর এটা তো ফার্ম হাউস, ও নিজের বাড়ি চলে যাবে, যেখানে বসতি থাকে সেই জায়গাতে। তো এখন আমাকে এই কাজগুলোকে করে গুটিয়ে রাখতে হবে, কাজগুলোকে করি। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে টুক করে একটা লাইক করে দিও, হ্যাঁ, আর কমেন্ট করো। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এই যে রঙের বাটি এনে দিয়েছে, দেখো একটা জার এনে দিয়েছে, এখন আমাকে কাজটা করাচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে বাইরে যে ভিডিও কোনো কিছু দেখাতে পারছি না। এটাই হচ্ছে আমি যেটা কাজ করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এখন। হ্যাঁ, এটাই এখন আমার দুঃখের ব্যাপার যে তোমাদেরকে আমি নিত্য নতুনভাবে আমি ভিডিও দেখাতে পারছি না। যেহেতু কাজ করতে এসেছি, কাজ তো করতেই হবে, তাই না? কাজগুলোকে করি, কাজ যখন ফাঁকা থাকবো তখন অন্য কিছু আবার ভিডিও তোমাদেরকে দেখাবো। চলো বাই।